হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আলোচনা করব ঐতিহাসিক বই এবং তার লেখক সম্পর্কে। ওকে, দেখো শ্রীকৃষ্ণ বিজয় এই বইটা কে লিখেছেন? মালাধর বসু। ওকে, নেক্সট দেখো রাজতরঙ্গিনী কে লিখেছেন? কলহন। নেক্সট রামচরিত কে লিখেছেন? সন্ধ্যাকর নন্দী। ওকে, আর রামচরিত মানস লিখেছেন তুলসীদাস। নেক্সট দেখো ইন্ডিকা, ইন্ডিকা কে লিখেছেন? মেগাস্থিনিস। গীত গোবিন্দ, গীত গোবিন্দ কে লিখেছেন? জয়দেব। এলাহাবাদ প্রশস্তি এই বইটা কে লিখেছেন? হরিসেন। নেক্সট দেখো অর্থশাস্ত্র কে লিখেছেন? কৌটিল্য বা চাণক্য। নেক্সট অভিজ্ঞান শকুন্তলম কে লিখেছেন? কালিদাস। নেক্সট দেখো পঞ্চতন্ত্র কে লিখেছেন? বিষ্ণু শর্মা। নেক্সট রামায়ণ কে লিখেছেন? বাল্মীকি। নেক্সট দেখো মহাভারত কে লিখেছেন? ব্যাসদেব। নেক্সট প্রিয়দর্শিকা কে লিখেছেন? হর্ষবর্ধন। নেক্সট দেখো মনসা মঙ্গল কে লিখেছেন? বিজয় গুপ্ত। নেক্সট দেখো মৃচ্ছকটিক কে লিখেছেন? শূদ্রক। ওকে, নেক্সট দেখো মহাভাষ্য কে লিখেছেন? পতঞ্জলি। সত্যার্থ প্রকাশ কে লিখেছেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট দেখো কাদম্বরী কে লিখেছেন? বাণভট্ট। নেক্সট দেখো চৈতন্য চরিতামৃত কে লিখেছেন বইটা? কৃষ্ণদাস কবিরাজ। ওকে, তারপর এটা দেখো ব্রহ্ম সিদ্ধান্ত কে লিখেছেন? ব্রহ্মগুপ্ত। ওকে, নেক্সট দেখো চণ্ডীমঙ্গল কে লিখেছেন? মুকুন্দরাম। ওকে, নেক্সট দেখো দশ দশকুমার চরিত্র কে লিখেছেন? দণ্ডী। ওকে, নেক্সট দেখো গৌড়বাহ কে লিখেছেন? গৌড়বাহ বইটি লিখেছেন বাকপতি। ওকে, নেক্সট দেখো মুদ্রা রাক্ষস। নেক্সট দেখো মুদ্রা রাক্ষস বইটি কে লিখেছেন? বিশাখা দত্ত। নেক্সট দেখো বৃহৎ সংহিতা বইটি কে লিখেছেন? বরাহ মিহির। ওকে, নেক্সট বই দেখো দানসাগর। দানসাগর, অদ্ভুত সাগর এই বইগুলো কে লিখেছেন? বল্লাল সেন। নেক্সট দেখো অষ্টাধ্যায়ী কে লিখেছেন বইটি? পাণিনি। নেক্সট দেখো হর্ষচরিত, হর্ষচরিত বইটি লিখেছেন বাণভট্ট। নেক্সট দেখো পরিব্রাজক, পরিব্রাজক বইটি লিখেছেন বিবেকানন্দ। নেক্সট দেখো বর্তমান ভারত, বর্তমান ভারত বইটি লিখেছেন বিবেকানন্দ। নেক্সট অন্নদা মঙ্গল, অন্নদা মঙ্গল বইটিকে লিখেছেন ভারতচন্দ্র রায় গুণাকর। ওকে, নেক্সট দেখো চরক সংহিতা, চরক সংহিতা বইটি লিখেছেন চরক। নেক্সট দেখো স্বপ্ন বাসব দত্তা বইটিকে লিখেছেন ভাস। ওকে, নেক্সট দেখো সুশ্রুত সংহিতা বইটি লিখেছেন সুশ্রুত। ওকে, নেক্সট দেখো ফো কুয়োস কিং, ফো কুয়ো কিং এই বইটিকে লিখেছেন ফা হিয়েন। নেক্সট দেখো সি ইউ কি, সি ইউ কি এই বইটি লিখেছেন হিউয়েন সাং। ওকে, নেক্সট তুজুকি বাবর বইটি লিখেছেন কে? বাবর। নেক্সট দেখো রাহেলা, রাহেলা বইটি লিখেছেন ইবন বতুতা। ওকে, নেক্সট দেখো কথা সরিৎ সাগর বইটিকে লিখেছেন সোমদেব ভট্ট। ওকে, নেক্সট দেখো তবকত ই নাসিরি এই বইটিকে লিখেছেন মিনহাস উস সিরাজ। ওকে, নেক্সট তহফিক ই হিন্দ এই বইটিকে লিখেছেন আলবিরুনি। ওকে, নেক্সট দেখো পবনদূত, পবনদূত বইটিকে লিখেছেন ধোয়ী। নেক্সট লাইফ ডিভাইন বইটিকে লিখেছেন অরবিন্দ ঘোষ। ওকে, নেক্সট দেখো ভারত আত্মা, ভারত আত্মা এই বইটিকে লিখেছেন বিপিন চন্দ্রপাল। ওকে, নেক্সট চন্দ্রচূড়, চন্দ্রচূড় বইটি লিখেছেন উমাপতি ধর। নেক্সট কীর্তি কৌমুদী এই বইটি লিখেছেন সোমেশ্বর। নেক্সট দেখো পঞ্চ সিদ্ধান্তিকা এই বইটি লিখেছেন বরাহ মিহির। ওকে, নেক্সট দেখো সূর্য সিদ্ধান্ত এই বইটি লিখেছেন কে? আর্যভট্ট। নেক্সট দেখো রত্নাবলী, রত্নাবলী বইটি লিখেছেন কে? হর্ষবর্ধন। নেক্সট মত্তবিলাস, মত্তবিলাস এই বইটি লিখেছেন কে? মহেন্দ্র বর্মন। ওকে।